জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক উপস্থিতি বক্তৃতা 2025। এখানে উপস্থিত আমাদের সভাপতি এবং প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে আমি স্মরণ করছি আমাদের মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তো আমাদের মূল বিষয় হচ্ছে আজকে মূল বিষয় জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার। আমরা সকলেই জানি জলবায়ু পরিবর্তনের কারণ হচ্ছে আমরাই। আমরা জলবায়ু পরিবর্তন করছি কিভাবে? আমরা কিভাবে পরিবর্তন করছি? আমরা মানুষ বিভিন্ন ধরনের কাজকর্ম, আমাদের কাজকর্ম কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের জলবায়ুকে পরিবর্তন করছি। যেমন ধরা যাক আমাদের ওজোন স্তর, আমাদের বায়ুমণ্ডলের যে স্তর রয়েছে তার মধ্যে ওজোন স্তর হচ্ছে অনেক অধিক গুরুত্বপূর্ণ। এই স্তরের কাজটা কি? সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি এই স্তরটা আটকে দেয়, দিয়ে আমাদের পৃথিবীতে একটি সুন্দর তাপমাত্রা আমাদের পৃথিবীতে পৌঁছে দেয়, যার কারণে এই পৃথিবীতে প্রাণীর স্পন্দন ঘটেছে। আমরা জীব, আমরা উদ্ভিদকে ভক্ষণ করছি, এইভাবে আমাদের জীবনযাত্রা চলছে। কিন্তু আমরা মানুষ এত নির্দয়, যেমন আমরা আমাদের প্রকৃত বন্ধু হচ্ছে গাছ। মানুষ আমাদের মানুষ বন্ধু নয়, কিন্তু প্রকৃত বন্ধু হচ্ছে আমাদের গাছ। এই গাছটাকে আমরা কেটে ফেলছি, যার কারণে এই জলবায়ু পরিবর্তনটা বেশি ঘটছে। আসলে আমরা কি জানি যে শুক্র গ্রহে কেন অ্যাসিড বৃষ্টি হয়? সেখানে কার্বন ডাই অক্সাইড পরিমাণ 99%, এই কারণে সেখানে অ্যাসিড বৃষ্টি হয়। তো আমরা গাছ কাটার ফলে এই কার্বন ডাই অক্সাইড আমরা ছাড়ছি, এগুলো নিচ্ছে কারা? এগুলো আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে জমা হয়ে আছে। এই কারণে এই ওজোন স্তর ক্ষয় হচ্ছে এবং এই পৃথিবীতে অ্যাসিড বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের মানব সৃষ্টির কারণেই আমরা আমাদের জাতীয় পাখিকে হারিয়েছি। আমরা কি জানি আমাদের জাতীয় পাখি কি? দোয়েল। হ্যাঁ, দোয়েল পাখি এখন বিলুপ্ত প্রায় কেন? আমাদের এই প্রাকৃতিক এই অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণে এবং এই অনিয়মিত বৃষ্টি। দেখা যায় যে আমরা অনেকে দেখে থাকি যে সোমবারে একটু অতিরিক্ত তাপমাত্রার কারণে স্কুল প্রতিষ্ঠান কি ছিল, বন্ধ ছিল। আর পরের দিন মঙ্গলবারে দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে স্কুলের সকল ছাত্রছাত্রী অনুপস্থিত। এটা কি কারণে? আমাদের জলবায়ু পরিবর্তন দেখতে বাইরে যেতে হয় না, আমরা আমাদের অবস্থান থেকেই জলবায়ু পরিবর্তনকে উপলব্ধি করতে পারি। এবং এই ওজোন স্তর সম্পর্কে আমি বলছি, এই ওজোন স্তর এই ক্ষয়প্রাপ্ত হচ্ছে কি কি কারণে? আমাদের গাছপালা কাটার কারণে কার্বন ডাই অক্সাইড গ্যাস বৃদ্ধি পাচ্ছে, ক্লোরোফ্লোরোকার্বন, এছাড়া অনেক ধরনের ক্ষতিকর গ্যাস রয়েছে এবং কলকারখানার কালো ধোঁয়া এবং আমাদের ইঞ্জিন চালিত কালো ধোঁয়া। তাই আমাদের প্রতিকার কি? আমাদের কি করতে হবে? আমাদের স্কুলের বিদ্যালয়ের চারপাশে, মসজিদের চারপাশে, আমাদের রাস্তাঘাটের চারপাশে গাছ লাগাতে হবে। এই গাছ কি করবে? কার্বন ডাই অক্সাইড শোষণ করে খেয়ে ফেলবে এবং আমাদের কি দিবে? অক্সিজেন উপহার দিবে, যার কারণে আমরা একটি সুন্দর সমাজ পরিবেশ গঠন করতে।